আল্লাহ নবী ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে তামাম পৃথিবীটা আলোয় আলোকিত হয়ে গেল। আজকে আল্লাহ নবী হালিমাতুস সাদিয়ার দায়িত্ব পেলেন। সংক্ষেপে আল্লাহ নবীর জীবনীটা বলছি, বয়সের সঙ্গে সঙ্গে একটু মিলিয়ে নেন। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হালিমার তত্ত্বাবধানে থাকতে লাগলেন। 2 বছর হলো, চুক্তি অনুযায়ী আবার মদিনায় মক্কায় নিয়ে চলে এলেন। তায়েফের জমিন থেকে মক্কায় এলেন। তখনও মক্কার জমিনে দুর্ভিক্ষ তখনও চলতে লাগলো, খাওয়া হয় না, পরা হয় না। হালিমাতুস সাদিয়া আবার আল্লাহ নবীকে নিয়ে চলে গেলেন। 4 বছর বয়স হলো, আল্লাহ নবী একদিন দুধ ভাই আব্দুল্লাহর সঙ্গে তিনি একদিন মরুভূমির প্রান্তরে পাহাড়ি এলাকায় খেলা করছিলেন। বক্ষ বিদীর্ণ করা হলো। জিব্রাইল আমিন আলাইহিস সালাম আসলেন, আমার নবীর বুকটা চিনলেন, জান্নাতি পানি দ্বারা ধুয়ে দিলেন, পরিষ্কার করে দিলেন। এ ঘটনা আপনারা শুনেছেন কিনা জানি না। আল্লাহ নবীকে চারবার বুকটা চিরে ফেটে জান্নাতের পানি দ্বারা ধোয়া হয়েছিল। দয়ার নবীর 4 বছর বয়স হলো। অলৌকিক ঘটনা দেখেন, দয়ার নবীর শৈশবকাল থেকে, জন্ম থেকে নিয়ে, পূর্ব থেকে নিয়ে প্রত্যেকটা জায়গায় আমার নবীর মুজিজা বিদ্যমান। আল্লাহ নবীর 4 বছর বয়স, 6 বছর বয়স হলো, মদিনায় গেলেন, আম্মা জানের সঙ্গে ফিরছিলেন। আম্মা জানের 6 বছর বয়সে আল্লাহ নবীর আম্মা জান পৃথিবী থেকে বিদায় হয়ে গেলেন। এমনি করে 8 বছর 5 মাস 10 দিন বয়স হলো, দাদু আব্দুল মুত্তালিব চলে গেলেন। আল্লাহ নবীর দায়িত্ব পেলেন চাচা আবু তালিব, তিনিও পৃথিবীর জমিন থেকে চলে গেলেন। খাদিজার সঙ্গে বিবাহ হলো, খাদিজার গর্ভে 4টি সন্তান, 4টি কন্যা সন্তান হলো, আর 2টি ছেলে হয়েছিল। একজনের নাম হলো আব্দুল্লাহ, আর একজনের নাম হলো কাসিম। আর একটা উম্মে আইমান দাসী, তার পেট থেকে একটি সন্তান হয়েছিল, তার নাম হলো ইব্রাহিম। এই 3টি ছেলে শৈশবকালে তারা পৃথিবী থেকে বিদায় আল্লাহ পাক তুলিয়ে নিলেন। বিশ্ব নবীর 4টি মেয়ে জীবন দশায় বেঁচে ছিলেন। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সন্তানেরা যখন পৃথিবী থেকে চলে গেলেন, খাদিজাও চলে গেলেন, মক্কার মানুষেরা তখন একে তো পিছনে লেগেছিল, কাফেরেরা ইহুদিরা, তারা আবার নবীকে ওটাই নিয়ে আবার কটাক্ষ করতে শুরু করে দিল। নবী হলো নির্বংশ, আরে মুহাম্মদ তো নির্বংশ, ইসলামের কথা বলে, চুরি করতে মানা করে, হকের কথা বলে, নামাজ পড়তে বলে, এমনি করে মায়ের সম্মান করতে বলে, ডাকাতি করতে মানা করে, মদ ঘুষ জুয়া ছেড়ে দিতে বলে, এইরকম ভালো কথা বলে, এমনি করে মূর্তি পূজা করতে বলে। মক্কার কাফিরেরা তারা দেখলো মুহাম্মদ তো নির্বংশ, তার বংশের কেউ বাকি নাই, আজকে মুহাম্মাদের সন্তান চলে গেল, সব যখন চলে গেল তখন আর হাল ধরার মতো কেউ নাই। একজন বর্তমানে কি দেখা যায়? বর্তমান সমাজের দিকে তাকালে আমরা দেখতে পারি যে একজন যদি সিংহাসনে বসে, একজন যদি দায়িত্ব নেয়, তার সন্তান আবার সেই পদে আসার চেষ্টা করে। কিন্তু এ তো দেখছি মুহাম্মদ নতুন একটা ধর্ম নিয়ে এসেছে, ইসলামের কথা বলছে, মুসলমান হতে লেগেছে মানুষেরা, হাজার হাজার মানুষেরা আস্তে তার কথা মেনে নিচ্ছে। ও আর কতদিন বলবে? ওর বংশটাকে ধরে রাখার মতো, ওর লেজটাকে ধরার মতো আর কেউ নাই, ও হলো নির্বংশ। আল্লাহ নবীকে নিয়ে এইরকম কটূক্তি করতে লাগলেন, খারাপ কথা প্রচারণ করতে লাগলেন। মিথ্যুকেরা, কটূক্তি করনেওয়ালারা, তারা আমার নবীকে নিয়ে হাসাহাসি করতে লাগলেন। আমার নবীর মনটা বড় খারাপ। আল্লাহ নবী মাথাটা নিচু করেছিলেন, আবার কিছুক্ষণ পরে তন্দ্রাচ্ছন্ন হয়ে গেলেন, মাথাটা তুললেন, আল্লাহ নবীর চেহারাটা হাস্য উজ্জ্বল, আল্লাহ নবীর চেহারাটা আজকে এমন লাবণ্যময় হয়ে গেল, ইতিপূর্ব সাহাবায়ে কেরামরা দেখেনি। আল্লাহ নবী বলতে লাগলেন, ও আমার সাহাবায়ে কেরামগণেরা, তোমরা আজকে অবাক হচ্ছ, শুনে রাখো, আমার উপরে এখনই একটা সূরা জিবরাইল আলাইহিস সালাম জানিয়ে গেলেন, সেটা হলো সূরাতুল কাউসার। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইন্না আতাইনা, এ নবী আপনাকে দান করা হয়েছে কাউসার। কাউসার যার নাম একটা কি, আমরা কি শুনেছি? কি ঝর্ণা, কেউ বলেছে একটা হাউস। হাউজে কৌসারের পানি তার উম্মতদেরকে পান করানো হবে। হাউজে কৌসারের পানি আল্লাহ নবী হাশরের মহামাঠ ময়দানে সেই দিন আমাদেরকে পান করাবেন। আল্লাহ নবী হাদিস পাকের ভিতরে জানিয়ে দিলেন, হাউসটা হলো এমন একটা হাউস, যতটা লম্বা হবে ততটা চওড়া হবে, ততগুলো তার পান পাত্র, অর্থাৎ ওই হাউজের পানি পান করার জন্য পাত্র হবে, পেয়ালা হবে। আকাশ খালি আকাশ, যে আকাশে কোনো রকমের মেঘ নেই, যে আকাশে কোনো রকমের দুর্যোগতা নেই, এই রকম একটা পরিচ্ছন্ন আকাশে যেমন অসংখ্য তারা আকাশে ফুটে ওঠে, ঠিক তদরূপ হাদিস পাকের ভিতরে এসেছে ততগুলো আকাশে তারকা সমান অসংখ্য পেয়ালা আল্লাহ পাক দেবেন। আল্লাহ নবী ওই হাউজে কৌসারের পানি ওই পেয়ালায় করে পান করাবেন কাদের? তার উম্মাতদেরকে। উম্মাত কারা? প্রশ্ন এটাই, উম্মাত এবার কারা? আমি নিজেকে কি আমার রসুলের উম্মাত হিসাবে নিজেকে পরিগণিত করতে পারবো? সব জ্ঞানী মানুষ বসে আছেন, একটা কথা বুঝুন। স্কুলে যায়, আপনার বাড়ির ছেলে, ওনার বাড়ির ছেলে, আমার বাড়ির ছেলে, সবার বাড়ির ছেলে যায়, সবাই ভালো রেজাল্ট করে?
কিছু ছেলে আছে, আমাদের ভবিষ্যতে কিছু একটা করতে হবে, জীবনকে করতে হবে, ভালো রেজাল্ট করতে হবে, শিক্ষক সমাজের বুকে আমাকে প্রতিষ্ঠিত হতে হবে। কিছু ছাত্রের মনোভাব এরকম আছে না নেই? আবার কিছু ছাত্র তারা কি ভাবে জানেন? আব্বা মা মেরে শুধু স্কুলে পাঠাচ্ছে তাই যাচ্ছে, তাই না? আবার কিছু ছাত্র আছে খাওয়ার জন্য যায়। এইরকম নানান সমস্যা আছে। তো একটা স্কুলে একটা ক্লাসের ভিতরে ফার্স্ট হয়, প্রথম ক্লাস, দ্বিতীয় ক্লাস, তৃতীয় ক্লাস, ভালো ভালো রেজাল্ট করে কতজন ছাত্র? বেশি জন কি? ঠিক তদ্রূপ আজকে এই গাজীপাড়ার জমিনে অনেক জন যুবক ছেলেরা আমার আছেন, অনেক ভাইজানেরা আমার আছেন, অনেক মুরব্বিয়ানেরা আছেন। হাতে পায়ে অনুরোধ করে বলি, আল্লাহ পাক তোমাকে অনেক জ্ঞান দিয়েছেন, আল্লাহ পাক তোমাকে অনেক বিবেক দিয়েছেন, তুমি কোনটা চিন্তা করবে? ভালো রেজাল্ট করবে না অন্যান্য ছাত্র বদমাইশ দুষ্টু সন্তানদের মতো আপনি খারাপ ছাত্র হয়ে পৃথিবীর জমিন থেকে আখেরাতে পা দেবেন? আখেরাতে যদি এইভাবে দুষ্টু সন্তান হিসাবে, খারাপ ছাত্র হিসাবে যদি পা দেন, নাজাত কিন্তু মিলবে না, হাউজে কাউসারের পানি কিন্তু মিলবে না, আল্লাহ রসুল আমাদের জন্য সাফাআত করবে না। সাফাআত পেতে গেলে রসুলের সেই হাউজে কাউসারের পানি আর সে আজিমের ছায়া পেতে গেলে আমাদেরকে কি করতে হবে বুঝতে পারছেন তো? একটা হাদিসে আছে, এই গত জুম্মায় আপনাদের এখানে যদি খুতবা থাকে দেখবেন বাংলা ভাষায় লেখা রয়েছে, আরবির পাশে নিচে লেখা রয়েছে, বাংলা ভাষায় আপনারা পড়তে পারবেন, বুঝতে পারবেন। স্বামীদেরকে যখন মেয়েরা সম্মান করে না, গুরুজনদের যখন ছেলে ছোকরারা যখন সম্মান দেয় না, কথা নেয় না, এমনি করে মেয়েরা যখন বিপর্দাগি জিন্দেগি অতিবাহিত করে, মুরব্বী বাবাজি চাচা তাদের কথা অনুযায়ী যখন সন্তান অবাধ্য হয়ে চলে, শোনে না, তাদের কথা যখন শোনে না, আল্লাহ পাক তখন জালিম বাদশা দিয়ে সোজা করে দেন। কেন হচ্ছেন বুঝতে পারছেন তো? আপনি যতই আফসোস করেন এই আইনটা না হলে ভালো হতো, ওই আইনটা না হলে ভালো হতো, আজকে এই যে নতুন একটা আইন এনেছে আমাদের কত ক্ষতি হচ্ছে, একে অপরের ভিতরে সলা পরামর্শ করছেন, এ পরামর্শ কোনো কাজে আসবে না। আসবে? ওই আইনটা আপনার উপরে আসবে না, ওই আইনটা আপনার উপরে আপতিত হবে না, ওই আইনটা আপনার উপরে চড়াও করা হবে না। আপনি শুধু আসুন, আল্লাহর ঘরে চলে আসুন, মসজিদে চলে আসুন, আল্লাহ পাকের কাছে রোনাজারি করতে থাকুন, আল্লাহ পাকের কাছে তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করতে থাকুন। রব্বুল আলামিন আল্লাহ পাক তানার কাছে যদি আপনি হাত তুলে কান্নাকাটি করেন, আজিজে ইনকিসারি করেন, চোখের পানি টুসা যদি আপনি গড়িয়ে দেন, আল্লাহ পাক তোমাকে সেই সম্মান দেবে।
জ্ঞান আপনাকে নিতে হবে। হাজার হাজার অনেক আলেমের বক্তব্য আপনারা শুনছেন, কিন্তু যদি জ্ঞান করেন, একটা সামান্য কথায় ফিরে আসুন। জ্ঞানী যদি ব্যক্তি হতে চান, পরিপূর্ণ ইসলামের মধ্যে চলে আসুন, তবেই আপনার নাজাত হবে, আখেরাত হাসিল হবে। তা না হলে কিন্তু আপনি দুনিয়ার বুকে শুনেছেন আপনারা চতুষ্পদ জন্তুর থেকেও খারাপ, ওদিকে আমি যাচ্ছি না। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবীর বুকে আগমন করলেন, সম্মান আমরা দেখলাম। আবার পৃথিবীতে আগায় আসার পূর্বে তার ইজ্জতের সম্মানের কথাও বললাম। আবার আখিরাতের জমিনে কেমন সম্মান দেওয়া হবে, কেমন মর্যাদার আলোয় আসনে আসনিত করা হবে, আল্লাহর নবীকে মর্যাদার কোন সিংহাসনে বসানো হবে, সে কথার ভিতরে পাঁচটার ভিতরে একটা বললাম। আল্লাহর নবীকে সর্বপ্রথম কবর থেকে তোলা হবে কাপড় পরিহিত অবস্থায় 70,000 ফেরেশতা সহকারে। এবং আল্লাহ নবী বললেন, ওয়া আবআসু আলাল বুরাকি, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন হাসরের মাঠের দিকে যাব 70,000 ফেরেশতা সহকারে বোরাকের উপরে আরোহণ করে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। অন্যান্য নবীরা তারা সব যাবে কেমন অবস্থায়? সাধারণ বাহনে করে। সালেহ আলাইহিমুস সালাম যাবেন উটেরই পিঠে আরোহণ করে, আর আমার নবী যাবেন আবাসু আলাল বুরাক, বুরাকের উপরে আরোহণ করে নবী যাবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর সাথে থাকবে কি? লিওয়ায়ে হাম, প্রশংসার পতাকা। দ্বিতীয় নাম্বার, আল্লাহ নবীকে হাউজে কাউসার দান করা হবে। এই কাউসার শব্দের অর্থ কি জানেন? কাউসার শব্দের অর্থ হলো অধিক, আধিক্য, প্রাচুর্য। অনেকে আমরা কাউসার বলতে হাউস তথা ঝর্ণার কথা বলে থাকি, ওটা যেমন একটা মানে, আবার মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করে বলেছেন এই হাউস শব্দের অর্থ হলো হা ও দদ, এই শব্দের অর্থ হলো অনেক। আপনি সামাজিক জীবনের দিকে খেয়াল করুন, আমার নবীকে বেশি জ্ঞান দেওয়া হয়েছে। আপনি কোন রাজনৈতিক জীবনের দিকে চিন্তা করুন, আমার নবীকে অত্যাধিক জ্ঞান দেওয়া হয়েছে। মাটি সম্পর্কে জ্ঞান দেওয়া হলো, সৌরজগৎ সম্পর্কে জ্ঞান দেওয়া হলো। আমার নবী এমন এমন কিছু কথা বলে গিয়েছেন, বিজ্ঞানের জ্ঞান দেওয়া হলো, কোন ডাক্তারের ডাক্তার করা হলো। আমার নবীর কথা চিন্তা করে দেখুন, একটা মানুষ যেমন ডাক্তারের সঙ্গে ইঞ্জিনিয়ার, আপনি আবার এমনি সাহিত্যিক, এমনি কোনো কবি সাহিত্যিক, কোনো গায়ক যেমন হতে পারে না, আল্লাহ নবী একটাই মানুষ, তার ভিতরে আল্লাহ পাক এমন কিছু জিনিসের প্রাচুর্যতা দিলেন, আল্লাহ নবীকে এমন সম্মান দিলেন, আল্লাহ নবীকে এমন আধিক্য দিয়ে দিলেন, প্রত্যেকটা সৃষ্টিজীবের ভিতর থেকে আমার নবীকে সম্মানে সম্মানিত করলেন।
হাঁটুর নিচে, টাকনুর নিচে কাপড় পরিধান করলে বিজ্ঞান বলছে এই জায়গায় যে সমস্ত হরমোন আছে, হরমোন বলতে বোঝেন, যে সমস্ত হরমোন আছে আমাদের গায়ে যে শক্তি, ওটা আস্তে আস্তে আমাদের ক্ষতির দিকে চলে যায়। আজ থেকে 1400 বছর পূর্বে আমার নবী, দয়ার নবী টাকনুর নিচে কাপড় পরিধান করতে নিষেধ করেছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কি বিজ্ঞানী চিন্তা করেছেন? ডাক্তার একটা হলো, সর্ববিষয়ে ডাক্তার হতে পারে না। চোখ কান নাক গলা ডাক্তার আলাদা, দাঁতের ডাক্তার আলাদা, শরীরের প্রত্যেকটা পার্টসের ডাক্তার আলাদা। আমার নবী কেমন বিজ্ঞানী চিন্তা করে দেখেছেন? দয়ার নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা কি, তাহলে তিনি কোথায় এসেছিলেন, কোন জায়গায় এসেছিলেন বলেন তো দেখি? আরবের বুকে তো মক্কা এসেছিলেন। আল্লাহ নবী কোনোদিন শুনেছেন সাগরে ঘুরতে গেছে? শুনেছেন? শোনেননি, যায়নি। আপনারা শুনবেন কিভাবে? আল্লাহ নবী কোনোদিন সাগরে যাননি, কিন্তু তিনি আল্লাহ নবীর উপরে আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে জানিয়ে দিলেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সেটা ইহুদিদেরকে জানিয়ে দিলেন, কোরআন শরীফের আয়াত তুলে জানিয়ে দিলেন, তাদেরকে বলতে লাগলেন মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান, দুইটি নদীর দুই রকম স্রোত দ্বারা আল্লাহ পাক দুটোকে মিলিত করলেন, একটা হলেন মিষ্টি আর একটা হলো তিতো, একটা হলো মিষ্টি আর একটা হলো লবণাক্ত। এইরকম দুটো স্রোত দ্বারা তারা একে অপরের ভিতরে মিলে যায় না। আজ থেকে 1400 বছর পূর্বে আল্লাহ নবী জানিয়ে দিলেন, আর বিশ্ব নবীর সেই কথাটাকে বিজ্ঞানীরা ব্যাখ্যা করে আজকে বলতে লাগলেন যে দুই রকম পানি একে অপরের সঙ্গে মিলে যায় না। আল্লাহ নবী কি জ্ঞান দিয়েছেন বুঝতে পেরেছেন? কাউসার বলতে আধিক্য বোঝানো হয়েছে। কাউসার শব্দের অর্থ যেমন একটা হাউস, কাউসারের পানি, সাথে আবার এর মুফাসসিরিনে কেরাম যে বলেছেন প্রাচুর্যতা আল্লাহর নবীর অধিক জ্ঞান দেওয়া রয়েছে প্রত্যেকটা কাজে, সেটার ব্যাখ্যা করার জন্য, সেই শব্দটা বোঝার জন্য এটা উদাহরণস্বরূপ বললাম। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন শরীফের আয়াত শুনিয়ে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। হে নবী আপনাকে কাউসার দান করা হয়েছে, হে নবী আপনাকে কাউসার দান করা হয়েছে, আপনাকে প্রাচুর্যতা দেওয়া হয়েছে। আপনার কাল কিয়ামতের দিন হাসরের মহামাঠ ময়দানে হাউজ নামক একটা হাউজ দান করা হয়েছে। সেই হাউজে দুটি ঝর্ণা জান্নাত থেকে আমার আল্লাহ নামিয়ে দেবেন, সেই ঝর্ণার পানি এসে হাউজে পড়বেন, আর তার থেকে নিয়ে আল্লাহ নবী তার উম্মতদের পান করাবেন। কোরআন শরীফের সবথেকে ছোট সূরা হলো এটাই, সূরাতুল কাউসার। তারপরে আয়াত থেকে একটু বলবেন কেউ?
ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। ফাসল্লি শব্দের অর্থ হলো কি? আপনি নামাজ পড়ুন। দয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই যে আয়াতখানা অবতীর্ণ হলো, সাল্লা সাওয়ালা শব্দের অর্থ হলো, এই সল্লুন শব্দের অর্থ হলো, একটা অর্থ হলো নামাজ। আবার মুফাসসিরিনে কেরাম আরো একটা অর্থ নিয়েছেন, সেটা হলো শুকনো কাঠ, সেই কাঠটাকে যখন আগুন দ্বারা যেমন আগুন দিয়ে যেমন সেটাকে সোজা করা হয়, কোনো বাঁকা কাঠকে যেমন আগুন দিয়ে সোজা করা হয়, সল্লুন শব্দের অর্থ হলো ওই শুকনো বাঁকা কাঠ। এর সাথে নামাজের সম্পর্ক কি? দয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার যে সমস্ত উম্মাত উম্মাতানিরা নামাজ পড়বে, আল্লাহ পাক তাদের চরিত্রকে ওই বাঁকা কাঠের মতো যদি হয়ে থাকে, আল্লাহ পাক নামাজের দ্বারাই সোজা করে দেবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এরপরেও নামাজ কারা পড়বে না হাত তুলে দেখান। কে নামাজ পড়বে না এবারে হাত তুলে দেখান। তুই পড়বি না, তোর নামাজ এখন ফরজ হয়। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যে বিধান নিয়ে এলেন, কত সুন্দর বিধান নিয়ে এলেন। আমরা তাফসীরের ব্যাখ্যাটা সঠিক বুঝতে পারি না। তাহলে ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী আপনি নামাজ পড়ুন এবং আপনি কুরবানি করুন। এই নাহার শব্দের অর্থ একটা হলো কুরবানি, কিন্তু মুফাসসিরিন কেরাম আরো একটা ব্যাখ্যা নিয়েছেন, বলবো? ভাইজান একটু কথা বন্ধ রাখুন। এই নাহার শব্দের অর্থ হলো কুরবানি করা। এর যেমন একটা অর্থ আমরা কুরবানির সময় করে থাকি, ঈদুল আজহার সময় কুরবানি করি তো, এর একটা অর্থ আছে। আবার এই নাহার বলতে কুরবানি করা, নিজেকে কুরবানি করা। আপনার ভিতরে চুরি এসে স্থান নিয়েছে, আপনি একজন ডাকাত করতে থাকেন, আপনি মিথ্যা কথা বলুন, আপনি খারাপ কাজের মধ্যে থাকুন। ও আমার মা এবং বোনেরা, আপনারা বেপর্দাগি জিন্দেগি অতিবাহিত করেন, পর্দার সহিত চলেন না, এমনি করে আপনার ভিতরে অনেক পরনিন্দা পরচর্চা রয়েছে, আপনি পরের সমালোচনা করতে থাকেন, আপনার দ্বারাই অনেক খারাপ কাজ হয়ে যায়, গুনার কাজ হয়ে যায়। ওই সমস্ত খারাপ কাজটাকে নিজেকে কুরবান করে দিন, ওই সমস্ত খারাপ কাজটাকে মনের ভিতরে আছাড় মেরে ফেলে দিয়ে, ওই সমস্ত খারাপ কাজকে কুরবান করে দিয়ে নিজেকে নামাজের মাধ্যমে তৈরি করে আপনি জান্নাতের অনুসারী হয়ে যান। জোরে বলবেন না সুবহানাল্লাহ। বুঝতে কি অসুবিধা হচ্ছে?
ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন এবং নাহার করুন। নাহার শব্দের অর্থ কুরবানি। আবার এর আরেকটা অর্থ কি বললাম? নিজের ভিতরের সমস্ত খারাপিয়াত সব কিছু দূরীভূত করে দেওয়া, এটার নাম হলো একটা কুরবানি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আবার অন্তরের কথা এখানে চলে আসে। আপনি যেভাবে গড়বেন, নিজেকে দুনিয়ার বুক থেকে ভালো ছাত্র হিসাবে যদি করতে পারেন, তবেই আপনার উপরে আল্লাহ এবং আল্লাহ রসুল খুশি হয়ে যাবে। আল্লাহ নবী আপনার জন্য শাফাআত করবেন, আল্লাহ নবী আপনার জন্য হাউজে কাউসারের পানি পান করাবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরো একটা ইজ্জতের কথা, আখিরাতে কেমন সম্মান দেওয়া হয়েছে সেই মর্যাদার কথা আর একটা তুলে ধরি। আল্লাহ নবী বলতে লাগলেন, আল্লাহ নবীর উপরেই সূরাতুল কাউসারের লাস্ট আয়াতের ব্যাখ্যাটা একটু বলে দিই। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, হে নবী আপনাকে যারা কটূক্তি করে, হে নবী আপনাকে যারা নির্বংশ বলে, হে নবী আপনাকে যারা খারাপ কথা বলে, ওদের কোনো বংশের সম্মান নেই, ওদের কোনো ইজ্জত নেই, ওরাই হলেন আসল নির্বংশ, ওদের কোনো সন্তানের অস্তিত্ব আমি রাখবো না। আজকে দেখা যায় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের মাধ্যমে গৌরব কি না হয়েছে, তার দ্বারা তার থেকে আমার নবী, দয়ার নবী, বিশ্ব নবী ইজ্জত সম্মান আল্লাহ পাকের নামের সঙ্গে সংযুক্ত করে আরো বাড়িয়ে দিয়েছেন। সম্মান কার বাড়লো? তাই আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, যারা আপনাকে নির্বংশ বলে, যারা আপনাকে খারাপ বলে, যারা আপনাকে কটূক্তি করে, আসলে তারাই হলো নির্বংশ, তারাই হলো লেজ কাটা, তাদের বংশের কোনো ঠিকানা নাই। সম্মান দিয়েছে। এক নম্বর, আল্লাহ নবী পৃথিবী থেকে উঠবেন কবর থেকে প্রথম কাপড় পরিহিত অবস্থায়। এ প্রসঙ্গে আর একটা কথা বলি, আমরা জানি ইব্রাহিম আলাইহিমুস সালাম তিনি পৃথিবীর বুক থেকে যখন তিনি চলে গিয়েছিলেন, পৃথিবীর বুক থেকে আগুনের মধ্যে ফেলা হয়েছিল না? হয়েছিল তো। ইব্রাহিম আলাইহিমুস সালামকে আগুনের মধ্যে ফেলা হয়েছিল। কেমন অবস্থায়? গায়ের পরিহিত পোশাকটাকে খুলে নিয়েছেন, উলঙ্গ অবস্থায় ইব্রাহিম আলাইহিমুস সালামকে আগুনের মধ্যে ফেলেছিলেন। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের ভিতরে সেটাই জানিয়ে দিলেন, সর্বপ্রথম হাসরের মাঠে ইব্রাহিম আলাইহিমুস সালামকে কাপড় পরিহিত পরিহিত অবস্থায় হাশরের মাঠে তাকে একত্রিত করা হবে, তাকে উত্তোলন করা হবে। সর্বপ্রথম কাপড় পরিধান করানো হবে হযরতে নবী ইব্রাহিম আলাইহিমুস সালাম। কিন্তু কিছুক্ষণ পূর্বে আমি যে বললাম বিশ্ব নবীর কাপড় পরিধান করা হবে সবার প্রথম, দুটোর পার্থক্য হলো এটাই যে হাসরের মাঠে আমার নবী ইব্রাহিম আলাইহিমুস সালামকে কাপড় পরিধান করাবেন, আর আমার নবীকে যখন কবর থেকে তুলবেন কাপড় পরিহিত অবস্থায়। সমস্ত নবীদের থেকে আমার নবীর ইজ্জত আরো সম্মান বাড়লো না কমে গেল? 3 নম্বর হলো আল্লাহ নবীকে মাকামে মাহমুদ দান করা।